ভাইজান, এইটা হইল নেহারি না, পুরাই গদ্দরে ঘা। চামচ দিতেই হাড্ডি খুলে পড়তেছে, আর ঝোলে যে ঘ্রাণ, এক প্লেট রুটি ডুবাইয়া খাইয়া দেখেন। এইডা খাইলে মনে হইব জিব্বায় ঈদ হইতেছে। পুরান ঢাকার খাবার খেতে খেতে যেন মুখের মধ্যে পুরান ঢাকার ভাষা লেগে গেছে। আচ্ছা যাই হোক, আমরা আমাদের জাতীয় ভাষায় ফিরে আসি। খাবার প্রেমীদের জন্য আজ আমরা এসেছি ঢাকার এক বিখ্যাত জায়গায়, খিলগাঁওয়ের হাড়ভাঙ্গা মোড়। নামটা শুনে একটু ভয় পেতে পারো, কিন্তু একবার এখানে এসে খাবারের স্বাদ নিলে সব ভয় মিষ্টি হয়ে যাবে। আমরা এখন এসেছি আফগানি নেহারি ঘরে, দক্ষিণা কিচেনের ঠিক অপোজিট সাইডে। আপনারা যারা নেহারি প্রেমিক আছেন তাদের জন্য আমরা নেহারি খুঁজে বেড়াচ্ছি, দেখি এখানকার নেহারি কেমন। এই মোড়টা শুধু রিকশার চাপ, গাড়ির হর্ন আর ভিড়ের জন্য না, বরং এখানে সন্ধ্যার পর শুরু হয় এক অদ্ভুত স্বাদের উৎসব। একটায় নেহারি তো আরেকটায় রেডি হচ্ছে তিহারি। একটা সময় ছিল যখন এই জায়গায় শুধুমাত্র মুক্তা বিরিয়ানির জন্য খ্যাতি ছিল, কিন্তু এখন এ রোড প্রায় পুরোটাই কিন্তু আলটিমেট ফুড হাবে পরিণত হয়েছে। এখানে নতুন করে যুক্ত হয়েছে সি ফুডও। ওনাদের মেনুতে নতুন করে সি ফুডটি অ্যাড হওয়ায় আমরা টেস্ট করে দেখিনি, কারণ সি ফুডটি অবশ্যই ফ্রেশ হতে হবে। তবে দেখে মনে হচ্ছে এগুলো অনেক ফ্রেশ। যদি আপনারা আসেন অবশ্যই টেস্ট করে দেখবেন। তবে আমি টেস্ট করছি না এবারের জন্য, নেক্সট টাইম অবশ্যই করব ইনশাল্লাহ। আপনারা যারা কাঁকড়া প্রেমিক আছেন তাদের জন্য কিন্তু এখানে কাঁকড়াও রয়েছে এবং অক্টোপাসও রয়েছে। এগুলো ছাড়াও আপনারা এখানে রূপচাঁদা মাছ, কাতল মাছ সহ নানা রকম মাছ পাবেন। নেহারি দিয়ে খাওয়ার জন্য এখানে পাওয়া যায় প্রায় নানা রকমের রুটি, যেমন নান, বাটার নান, লুচি এবং তাওয়া রুটি, রুমালি রুটি, এরকম অনেক পদের রুটিই পাওয়া যায়। আমরা রুমালি রুটি নিচ্ছি কারণ রুমালি রুটি খেতে বেশ মজা। আপনারা অবশ্যই টেস্ট করে দেখতে পারেন। এখানে আপনাকে দেওয়া হবে নানা প্রকারের মশলার ঝাঁঝ। এখানে পাওয়া যায় কাবাব ও বারবিকিউ সহ আরও অনেক কিছু। আফগানি নেহারি ঘরের ভেতরের আউটলুকটা অনেক সুন্দর এবং নিট এবং ক্লিন। বসার সিটগুলো অনেক কমফোর্টেবল। এখানে রয়েছে নানা পদের কাবাব আইটেমসও, যেমন বিফ কাবাব, শিক কাবাব, চিকেন কাবাব, আরও কত কি, হারিয়ালি কাবাব থেকে শুরু করে অনেক রকমের কাবাবই এখানে পাওয়া যায়। আপনারা অবশ্যই টেস্ট করে দেখতে পারেন। তবে আজ আর এগুলো নয়, আজ শুধু নেহারিটি আমরা টেস্ট করে দেখব।
এই রেস্টুরেন্টটি নতুন হলেও এই রেস্টুরেন্টের গরুর নেহারির ঘ্রাণই মন ভরে যায়। মশলার ঘনত্ব, হাড়ে লেগে থাকা মাখা মাংস আর সেই পুরনো ঢাকাইয়া স্টাইলের রুটি, আহা, এটা এক কথায় অসাধারণ। আর দাম একদম সাধ্যের মধ্যে। এখানেই শেষ না, যারা সামুদ্রিক খাবার ভালোবাসেন তাদের জন্য আছে স্পেশাল সি ফুড, তাজা চিংড়ি, কাঁকড়া আর ভাজা সামুদ্রিক মাছ। এক একটা এমনভাবে রান্না করা হয় মনে হয় সমুদ্রের ঘ্রাণ ছুঁয়ে এসেছে। বড় সাইজের চিংড়ি, কাঁকড়া আর মশলাদার ভাজি। দোকানদার বললেন সব কিছু ফ্রেশ বাজার থেকে নিয়ে আসা। স্বাদে এতটাই টান যে একবার খেলেই আবার ফিরে আসতে মন চাইবে। আর তাই ঢাকায় থাকো বা বাইরে, খিলগাঁওয়ের হাড়ভাঙ্গা মোড়ে একবার না আসলে তোমার সি ফুড জার্নি অসম্পূর্ণ। আজই ঘুরে যাও আর কমেন্টে জানাও কোন খাবারটা তোমার ফেভারেট। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নেহারিটি দেখেই মুখে পানি এসে পড়ছে। আহা, দেখাই যাচ্ছে নল্লির ভেতরে দেওয়া আছে ভরপুর মাল। দেখে দেখে আর কতক্ষণ, এখন একটু ঝাঁপিয়ে পড়ি। আপনারা উপভোগ করুন আর আমরা খাওয়া শুরু করি। আহা, কি স্বাদ! নিহারি খাওয়ার সময় কিন্তু অবশ্যই লেবুটি চিপড়িয়ে নেবেন, না হলে কিন্তু আসল স্বাদটি আপনারা মুখে পাবেনই না। এবং পরবর্তীতে আমরা কোন খাবারের খোঁজে বের হব এটিও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। অপর পাশে আমার বন্ধু নল্লি নিয়ে যেন যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, দেখেন কি করতেছে। আমি কত বুঝিয়েছি, অলরেডি পুরোটা চুষে খেয়ে ফেলে এখন ঝাঁকাইলে কি আর বেরোবে? অনেক যুদ্ধ করে কিছুটা ফল পেয়েছে উনি, তাই বৃথা যায়নি কষ্ট।
এটাতে রেখে দাও।
এবং পরবর্তীতে আমরা কোন খাবারের খোঁজে বের হব এটিও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমরা এখন আফগানি নেহারি ঘরের ওনারের সাথে একটু কথা বলে দেখতে চাই।
কাবাব আইটেম হবে, নেহারি হবে, সামুদ্রিক মাছ হবে।
আচ্ছা, প্রাইস গুলো?
প্রাইস তো রিজনেবলই আছে। চিকেন তান্দুরি 130, চিকেন বটি হারিয়ালি রেশমি 160 টাকা।
আচ্ছা, নেহারি পাওয়া যাবে?
হ্যাঁ, নেহারি পাওয়া যাবে।
নেহারি কখন থেকে কখন?
বিকাল 5টা থেকে রাত 2টা পর্যন্ত।
বিকাল 5টা থেকে রাত 2টো। ঠিক আছে।